যায় না। আবার ওই দিক দিয়ে যখন কথা বলে, ওই দিক দিয়ে যখন কথা বলে, তো একজনের কথায় পুরা বয়ান বন্ধ হয়ে যায়। কথা কয় ঠিক নেই? ঠিক না? তাহলে দুরুদের সময় আওয়াজ বন্ধ, ছোট হয়ে যায়। এমনি আওয়াজের সময় গলার মধ্যে এত শক্তি কোথা থেকে আসে? হ্যাঁ, অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগেকার বাদশারা কত মহব্বত করতেন, কত সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। এই জন্য একটা ঘটনা মনে পড়লো, আপনাদের সামনে বলি। সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি, উনি একজন বাদশাহ ছিলেন। কি ছিলেন? বাদশাহ ছিলেন। তো বাদশার অনেক নেতা বেতা থাকে না সাথে, এরপরে পিএস থাকে, থাকে না, মন্ত্রী থাকে, এরপরে সফর সঙ্গী থাকে। তো বাদশাহ মাহমুদের পিএস ছিল, ওই পিএস এর নাম ছিল মোহাম্মদ। পিএস এর নাম কি ছিল? মোহাম্মদ। তো বাদশাহ যেহেতু দিনদার ছিলেন, এই জন্য ওই পিএস এর নাম মোহাম্মদ হওয়ার কারণে, যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আমাদের নবীর নাম মোহাম্মদ, এই সুবাদে তাকে খুব ভালোবাসত কে? বাদশাহ। বাদশার নাম কি ছিল? বাদশাহ মাহমুদ। এই বাদশাহ মাহমুদ এই পিএসকে খুব মহাব্বত করতো, ভালোবাসত খুব। আর নামের একটা আসর আছে, যার নাম যেই নবীর সাথে সম্পর্ক, যেই নবীর সাথে মিলে, ওই নবীর আসর ওই মানুষটার ভিতরে ঢুকে। আর যার নাম ভালো না, এর চরিত্রও ভালো হয় না। কথা বোঝেন নাই? এই জন্য নামের ক্ষেত্রেও খুব সতর্ক রাখা চাই, সতর্ক থাকা চাই। হ্যাঁ, বাবার কয়েকটা হক আছে সন্তানের উপর, সন্তানের হক আছে বাবার উপর। তার মধ্যে সন্তানের এক নম্বর হক হলো ভালো মায়ের ব্যবস্থা করবে, দুই নম্বর হলো ভালো একটা নাম রাখবে। কিন্তু আজকে আমরা নামের ক্ষেত্রেও যাচাই বাছাই করি না। তো যাই হোক, মোহাম্মদ ওই পিএসের নাম থাকার কারণে বাদশাহ মাহমুদ খুব কি করতেন? ভালোবাসতেন। এমনকি বাদশাহ মাহমুদ কখনো বিনা অজুতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতেন না। এখন যেহেতু পিএসের নাম মোহাম্মদ, এই জন্য পিএসের নাম সে কখনো বিনা অজুতে নিত না। সুবহানাল্লাহ। কার মহাব্বতে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে। তো একদিন পাশে কেউ নাই, তার পিএসেরও দরকার, পিএসও কাছে নাই, পিএস একটু দূরে।
এখন ডাক দিলেও শুনবে না, ইশারা দিলেও শুনবে না। এই জন্য বাদশাহ মাহমুদের সেদিন অজু ছিল না। কি ছিল না? অজু ছিল না। অজু না থাকার কারণে বাদশাহ মনে মনে চিন্তা করলো, আমি তো কখনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বা আমার পিএসের নাম মোহাম্মদ হওয়ার কারণে অজু ছাড়া ডাক দিই না, আজকে যেহেতু অজু নাই, এখন আমার খুবই দরকার, কি করবে? কিতাবের মধ্যে যেটা লিখছে, তাজউদ্দিন কইরা তাকে ডাক দিছে, জোরে ডাক দিছে। তো ডাক দেওয়ার পরে বাদশাহ যেহেতু ডাক দিছে, অন্য নামে ডাক দিলেও ওইদিকে তাকাইছে। তাকানোর পরে বাদশাহ তাকে ইশারা দিছে। ইশারা দিলে ওই মোহাম্মদ নামের পিয়ন তার কাছে আসছে। আসার পরে যেটা হুকুম করছে করছে। করার পরে সময় শেষ হওয়ার পরে সে বাসায় চলে গেছে। কিন্তু বাসায় চলে যাওয়ার পরে 2-3 দিন আর কোনো খবর নাই। পিএসের মনে, তার মনের মধ্যে ব্যথা হলো, এতদিনের বাদশার হুকুম আমি যেইভাবে বলছি এইভাবেই করছি, সবচেয়ে প্রিয় মানুষ আমি, আমার মনে হয় বাদশাহ যেহেতু আমার নামে না ডাইকা তাজউদ্দিন নামে ডাকছে, তাহলে মনে হয় বাদশাহ মোহাম্মদের নামটা সে পছন্দ করে না। কি করে না? মোহাম্মদ নাম সে পছন্দ করে না, এই জন্য সে আমাকে নাম পরিবর্তন করে অন্য নামে ডাকছে। আর ওই পিএসও ছিল খুব আল্লাহওয়ালা। কি ছিল? আল্লাহওয়ালা। তার চিন্তা ভাবনা হলো, আমার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল থাকার কারণে যদি বাদশাহ আমার নামকে পছন্দ না করে, তার মানে হলো আমার নবীকে সে পছন্দ করে না। সে হতে পারে দিনদার মুত্তাকি, কিন্তু নবীকে যদি মোহাব্বত না করে, নবীকে যদি আখেরি নবী না মানে, নবীকে যদি শেষ নবী না মানে, সে নামাজ পড়লেও ওই নামাজে কাজ হবে না। সে ঈমান আনলেও ওই লোকটা ইমানদার না, লোকটা বেঈমান। এই জন্য কাদিয়ানীদের বিরুদ্ধে সমস্ত পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত যে কাদিয়ানীরা মুসলমান না, কাদিয়ানীরা বেঈমান, কাদিয়ানীরাও মুসলিম, ঠিক না? এই জন্যই সমস্ত হযরত ওলামায়ে কেরাম কিছুদিন আগেও একটা সম্মেলন করছে, কাদিয়ানীদেরকে অমুসলিম দাবি করা লাগবে। তার মানে হলো এরা সব মানে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী মানে না। তো শেষ নবী না মানার কারণে তাদের কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। অথচ তাদের কিন্তু মসজিদ আছে, তাদের কি আছে? নামাজ পড়ার মসজিদ আছে। এই যে চাষারা রেল লাইনের পরে একটা হক বাজার আছে, হক বাজারের সাথে ওখানে একটা কাদিয়ানীদের মসজিদ আছে। তো যাই হোক, এদিকে গেলে আবার আজকের বয়ান দিক নষ্ট হয়ে যাইব। তো যে কথা বলতেছিলাম, পিএসসি মনে করলো যে আমার বাদশাহ দিনদার হলে কি হবে, কিন্তু আমার নবীকে সে ভালোবাসে না, আর নবীর নামকে ভালোবাসে না। নবীর নাম ভালোবাসা না করার কারণে সে আমাকে নাম পরিবর্তন করে অন্য নামে ডাকছে। সে তার এই সুযোগ সুবিধা থাকার পরেও চিন্তা করলো যে আমার নবীকে ভালোবাসে না, আমার নবীর নামের সাথে আমার নাম মিল থাকার কারণে আমাকে অন্য নামে ডাকে, আমি এই বাদশার চাকরি করব না। এই বাদশাহ যত টাকা পয়সা যত সুযোগ সুবিধা দেব, এই সুযোগ সুবিধা আমার কোনো দরকার নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা হলো নবীর প্রেম, নবীর মোহাব্বত, নবীর এশক। এবার বাদশা চিন্তা করলো, আরে আমার তো সবচাইতে কাছের মানুষ হয়ে 2-3 দিন ধরে কোনো খবর টবর নাই, অসুস্থ হইলো না কি হইলো? এই জন্য লোক পাঠাইছে বাসার মধ্যে, যায় দেখে যে কোনো অসুস্থতাও নাই, কিছু নাই, কিন্তু বাদশার দরবারে আসে না। তো বাদশাকে খবর জানানো হলো এই অবস্থা, তাকে আসতে বলো। যখন তাকে আসতে বলছে, সে আসছে বাদশার দরবারে, কিন্তু মন মেজাজ একেবারেই খারাপ। একটা মানুষের মুখের মধ্যে তাকালেই তার মনটা বোঝা যায়, তার মনটা ভালো না তার মনটা খারাপ, তাই না? পেরেশানিতে আছে না খুব ভালো হালতে আছে, তার চেহারার দিকে তাকাইলেই বোঝা যায়। তো ওই লোকটা আসছে কেন, তার পিয়ন মোহাম্মদ, কিন্তু তার চেহারা বেশি ভালো না, চেহারার মধ্যে আনন্দ ফুর্তি নাই, চেহারা মুখটা খুব বেজার, মলিন হয়ে রয়েছে। বাদশাহ জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি খুব বেশি অসুস্থ? কয় না, আমি অসুস্থ না। তোমার ফ্যামিলির মধ্যে কেউ অসুস্থ? কয় না, আমার ফ্যামিলির মধ্যেও কোনো অসুস্থতা নাই। কয় তুমি খুব আপদ বিপদে আছো নাকি? কয় না, কোনো আপদ বিপদ নাই। কয় কোনো শত্রু তোমাকে বলছে? কয় না, আমার তো কোনো শত্রুই নাই। শত্রু থাকলেও আমাকে ওইভাবে কেউ শত্রুমি করে না, পিছনে পিছনে বলে, সামনে কেউ কিছু বলে না। যেহেতু বাদশার প্রধান পিয়ন, তাই না? ক্ষমতা যখন থাকে তখন শত্রু আগায় না, ক্ষমতা গেলে পরে বোঝা যায় যে শত্রু কতটা আছে, তাই না? তো আমার তো শত্রু থাকলেও তো এখন কথা বলে না, আপনি বাদশাহ আর আপনার প্রধান পিয়ন হইলাম আমি, তাহলে শত্রু থাকলেও তো এখন সে শত্রুতা করবে না। তাহলে তোমার মন খারাপ কেন, আসলা না কেন 2-3 দিন ধরে? বাদশাহ, আপনি আমার নাম পরিবর্তন করে ওই দিনকে আমাকে আমার নাম মোহাম্মদ না বইলে আপনি তাজউদ্দিন করে আমাকে ডাকছেন, তার মানে হলো আপনি মোহাম্মদ নামটাকে পছন্দ করেন নাই, এই জন্য আমি আপনার এখানে আর চাকরি করতে চাই না, আপনার এখানে আর থাকতে চাই না, এই জন্য আমার মনের মধ্যে খুব ব্যথা। বাদশাহ মাহমুদ বলে, পিয়ন আমার, ভালো করে শোনো, আমি ওই নামকে কত ভালোবাসি, ওই নামের কারণেই তো আমি তোমাকে আমার প্রধান পিয়ন বানাইছি, আমার উপদেষ্টা বানায় দিছি, আমার সাথে থাকো, তুমি পরামর্শ দিলে আমি তোমার পরামর্শ মানি, কারণ একটাই, তোমার নামের সাথে আল্লাহর নবীর নামের মিল রয়েছে। হে আমার প্রিয়, আমার উপদেষ্টা, ভালো করে শোনো, ওই দিন কেন আমি তোমার নাম না ডেকে মোহাম্মদ বলে না ডেকে আমি কেন তোমাকে তাজউদ্দিন করে আমি তোমাকে ডাকলাম, শোনো তাহলে। কয় কেন আমাকে আমার নাম না ধরে আপনি কেন আমাকে অন্য নামে ডাকলেন, আমি তো বুঝতে পারি নাই। এবার বাদশাহ মাহমুদ বলে, শোনো, আমার জীবনে কোনোদিন বুঝ হওয়ার পরে আমি কোনোদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ওযু ছাড়া কখনো আমি জবানে নেই না।
হে আমার প্রিয়, আমার উপদেষ্টা শোনো, তোমার নাম মোহাম্মদ হওয়ার কারণে আমি সর্ব অবস্থায় অজুর হালতে থাকি, কারণ তোমাকে যখন আমি ডাক দিব তোমার নামটা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে হুবাহু মিল, এই জন্য আমি তোমাকে যখন ডাক দেই অজুর হালতে থাকি এবং অজুর হালতে থাইকা তোমার নাম নিয়া তোমাকে ডাকি। তবে শোনো, ওই দিন কেন আমি তোমাকে তোমার নামে ডাকলাম না? ওই দিন কারণ ছিল ওই মুহূর্তে আমার অজু ছিল না, অথচ তোমাকে আমার সাথে সাথেই প্রয়োজন ছিল। অজু করে আসলে ডাক দিলে তুমি কোথাও চলে যাব, তোমাকে পাবো না। এই জন্য বিনা অজুতে যখন তোমাকে ডেকেছি, ওই জন্য আমি তোমার নাম মোহাম্মদ বলে ডাকি নাই, অন্য নামে ডেকে তোমাকে আমার দিকে মনোনিবেশন করার জন্য ইশারা পোষণ করেছি। ওই যুগের বাদশারা তাহলে নবীকে কতটুকু ভালোবাসত। আজকে কথা বললে আওয়াজ শোনা যায়, যদি বলি ভাই দুরূদ শরীফ পড়েন, মুখ দিয়ে আওয়াজ বাইর হয় না। তাহলে আপনি কিসের নবীর আশেক আর কিসের নবীর কিসের নবীকে মোহাব্বত করেন? যদি দুরুদের প্রতি আপনার আসক্ত না থাকে, আপনার এই নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। বলে হুজুর হাক্কানীরা এত দুরূদ শরীফ পড়ে কেন? হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে, যেই ব্যক্তি দোয়া করবে দুরুদের আগে পড়ে, দোয়ার আগে পড়ে যদি দুরুদ না পড়ে, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয় না। আকাশের মধ্যে রাস্তায় যায় দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ পর্যন্ত নবীর শানে দুরূদ শরীফ না পড়ে ততক্ষণ পর্যন্ত বান্দার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য হাক্কানি ওনারা মোনাজাতের পরে দুরূদ শরীফ পড়ে, পড়ে কি পড়ে না? বাহিরেও অনেক ওলামায়ে কেরাম পড়ে, সেটা আমরা বুঝতে পারি না। যেমন কালিমা পড়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শেষে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ শরীফ পড়লো। আর আমরা একটু লম্বা দুরূদ শরীফটা পড়ি, তার কারণ কি? কয় লম্বা দুরূদের মধ্যে, হাক্কানি দুরূদের মধ্যে সমস্ত ওলি আল্লাহ, সমস্ত নবী রাসূলদের নাম, সমস্ত মুমিন মুমিনাতের নাম এই দুরূদের মধ্যে থাকার কারণে ওই দুরূদ পড়ে যখন বান্দা আল্লাহর কাছে মুনাজাত করে, যখন ওই দুরূদ পড়ে আল্লাহর কাছে, তখন ওই মুনাজাতটা বড় কবুল হয়।
সুবহানাল্লাহ। তাহলে কি বলতেছিলাম? বাদশাহ আবার বলে, শুনো, তোমাকে এই জন্য আমি নাম ধরিয়া ডাকি নাই। তো যাই হোক, এটাই দুরূদ শরীফের নাম অনুষ্ক থাকার কারণে ঘটনাটা বললাম। আজকে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দাওয়াত সম্পর্কে আলোচনা চলতেছিল। দাওয়াত কাকে দিবেন, কখন দিবেন, কিভাবে দিবেন। আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আয়াতটা আমরা আরো বহুবার শুনছি, শুনছি না? তাহলে আল্লাহ তাআলা বান্দাকে বলতেছে, আগে নিজে বাঁচো, তারপরে পরিবার, আহাল পরিবার তাদেরকে বাঁচাও, এরপর দূরবর্তীতে যারা আছে তাদেরকে বাঁচাও। তাহলে আয়াত থেকে স্পষ্ট হলো দাওয়াত শুরু হবে নিজের ঘর থেকে। দাওয়াত শুরু হবে কোথা থেকে? নিজের ঘর থেকে। কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। এখন আমরা নিজের ঘরের মধ্যে দাওয়াত নাই, দাওয়াত খালি বাহিরে বাহিরে দেই। আমাদের দেশের মধ্যে এক ধরনের লোক দাওয়াত দেয়, আলহামদুলিল্লাহ কাজ ভালো, কিন্তু তার ঘরের মধ্যে নামাজ নাই, তার ঘরের মধ্যে জিকির আজকার নাই, তার ঘরের মধ্যে পর্দা নাই, তার স্ত্রীকে নামাজ পড়তে বলে না, তার ছেলেকে নামাজ পড়তে বলে না, তার মেয়েকে নামাজ পড়তে বলে না। সে দেশে বাহিরে বাহিরে ঘুরে মানুষদেরকে দিনের দাওয়াত দেয়, কিন্তু ঘরের মানুষদেরকে দাওয়াত দেয় না। তাহলে আল্লাহর কথার পক্ষে হইল না উল্টা হইল? আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলে, আগে নিজেকে বাঁচো, নিজেকে বাঁচাও। কোথা থেকে বাঁচাইবা? জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইবা। নিজেকে যখন জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা, নিজে বাঁচার পরে তোমার ছেলে মেয়ে, তোমার স্ত্রী, তোমার আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা। কেমনে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা? কয় তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়া, নামাজের কথা বইলা, কোরআন শিক্ষা দিয়া, আল্লাহর ভয় ভীতি তাদের অন্তরের মধ্যে সঞ্চয় করাইয়া, তাদেরকে ইবাদত করাইয়া তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা। কথা বলেন ঠিক কি? যদি না বাঁচাও তাহলে আল্লাহ সতর্ক বাণী শোনা যায়, শোনো, যদি তোমার ছেলেকে নামাজের কথা না বলো, তুমি বড় মুত্তাকি, তুমি বড় মাওলানা, তুমি বড় মুহাদ্দিস, তুমি বড় ইমাম, তুমি বড় খতিব, তোমার স্ত্রী নামাজ পড়ে না, তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার মেয়ে নামাজ পড়ে না, ও খতিব তুমি ভালোভাবে শুইনা রাখো, ও হাজী সাহেব 10 বার হজ করেছো, তোমার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, তুমি একদিন নামাজের কথাও বলো না। ও হাজী সাহেব ভালো করে আয়াতের তর্জমাটা শুইনা রাখো। আল্লাহ বলে, তোমার ওই ছেলে, তোমার এই মেয়ে, তোমার এই স্ত্রী, তোমার আত্মীয় স্বজন তোমার বুকের মধ্যে পাড়া দিয়া তোমাকে সহ জাহান্নামের মধ্যে প্রবেশ হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা স্পষ্ট বলেন, হাসরের ময়দানে বান্দাদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, বান্দারা কি বলবে? আল্লাহ বলেন, রব্বানা, বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ হে আমাদের রব, আরিনা, আমাদেরকে দেখা দেন। কাদেরকে দেখাইবেন? আল্লাহ তাআলা স্পষ্ট বলেন, তারা বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, আল্লাহ, যেই বাবা আমাকে ব্যবসা করার জন্য তাকিদ দিত, স্কুলে না গেলে পিটাইতো, কোরআন শরীফ পড়তে বলে নাই, দোকানদারি না করলে সময় মতো দোকানে না গেলে আমাকে শাসন করত, কিন্তু ফজরের নামাজ পড়া লাগবে। বাবের সামনে থাকতাম, বাবের একই বিছানায় থাকতাম, একই ঘরের মধ্যে, একই রুমের মধ্যে থাকতাম। বাস বাপ নামাজ পড়েছে তো আমাকে নামাজের কথা বলে নাই, বাপ সত্য পথে চলেছে আমাকে সত্য কথা বলে নাই। দোকানে চাকরি করেছি, মালিকের টাকা মাইরে আইনা বাবারে খাওয়াইছি, বাবা নামাজ পড়েছে, কিন্তু বাবা বলে নাই তোর বেতন হইল 10,000 টাকা, মাসে তুই 40,000 50,000 টাকা কামাই করো কোথার থেকে, কোথার থেকে টাকা আনো আমাকে একটু বলো, না হয়তো তোমার ওই বেশি টাকাগুলি আমি ভক্ষণ করব না, গ্রহণ করব না। বাবা কোনোদিন জিজ্ঞেস করে নাই আমি 10,000 টাকা দামের চাকরি করছি, বাবাকে 30,000 টাকা নিয়ে দিছি, বাবা কোনোদিন জিজ্ঞেস করে নাই হালাল টাকা আনলাম না হারাম টাকা আনলাম। ও আল্লাহ, ওই হারামখোর বাপটাকে আজকে দেখে দাও, হারামখোর ওই আত্মীয় স্বজনকে দেখে দাও, আজকে তার বুকের মধ্যে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। কারণ বাপ যদি ভালো হইতো, বাপ যদি জিজ্ঞেস করতো সন্তান বেশি টাকাটা কোথা থেকে আনলে, আর এই বেশি টাকাটা কোথা থেকে পাইলা, আর নামাজ কেন পড়ো না, রোজা কেন রাখো না, জিকির আজকার কেন করো না, গান বাদ্য করো কিন্তু নামাজ রোজা করো না, জিকির আজকার করো না, কেন করলা না? বাবা কোনোদিন আমাকে তাকিদ দেয় না। সেদিন আল্লাহর দরবারে বলবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আরিনা, আমাদেরকে দেখায়া দেন। কারণ এখানে জমার সিগা কেন ব্যবহার করলো, বহু বচনের সিগা কেন ব্যবহার করলো? ওই হাসরের ময়দানে একটা সন্তান এমন হবে না, হাজারো লক্ষ কোটি সন্তান তার বাবার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা প্রদান করবে, মামলা দিবে। এই জন্য আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে এক বচন বলে নাই, দ্বি বচন বলে নাই, আল্লাহ তাআলা বলেন বহু বচন দিয়া বান্দা জিজ্ঞেস করবে, রব্বানা আরিনা, আল্লাহ আমাদেরকে দেখে দেন, আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, মানুষ এবং জিনদের মধ্য থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে তাদেরকে দেখিয়ে দেয়। কি করবা দেখায়া দিলেন। বান্দা এবার উত্তর দেন না, জাআলহুমা তাহতা কদামিনা, ও আল্লাহ তাদেরকে দেখে দেন, আমরা তাদেরকে পদধূলিত করব, তার বুকের মধ্যে পাড়ায় দিয়া। যদি জাহান্নামে যাইতে হয়, বাবার কারণে আজকে জাহান্নামে যাইলাম, বাবা দুনিয়ার সব বুঝাইলো কিন্তু ইসলাম সম্পর্কে আমাকে বুঝাইলো না, বাবা চাকরির জন্য আমাকে পিটাইলো, বাবা নামাজের জন্য আমাকে পিটাইলো না, বাবা ব্যবসার জন্য আমাকে ধমকি দিল, নামাজের জন্য ধমকি দিল না, বাবা টাকা কামাই করার জন্য আমাকে কত শাসন করেছে, বাবা কোনোদিন আমাকে নামাজের জন্য শাসন করে নাই, বাবা কোনোদিন হালাল খাবারের জন্য শাসন করে নাই, বাবা কোনোদিন সত্য কথা বলার জন্য শাসন করে নাই, বাবা কোনোদিন সৎ পথে চলার জন্য আমাকে শাসন করে নাই। ও আল্লাহ, আজকে সেই বাপকে আমাকে দেখায় দাও, সেই নেতাকে আমাকে দেখিয়ে দাও, তাহতা কাদাবিনা, তার বুকের মধ্যে পাড়া দিয়ে আজকে আমি জাহান্নামে যাব। যদি সন্তানের কারণে বাবা, সন্তান যদি বুকের মধ্যে পাড়া দিয়া জাহান্নামে যায়, বাবার জন্য যদি মামলা দায়ের করে, সেদিন আপনার আমার কেমন লাগবে? কষ্ট কইরা সন্তান লালন পালন করলাম, কষ্ট কইরা হালাল হারামের দিকে চিন্তা না কইরা সন্তানের জন্য বাড়ি কইরা গেলাম, সন্তান তিনটা কয় তিনতলা বাড়ি করা লাগবে, সন্তান পাঁচটা টাকা না থাকলেও কয় পাঁচতলা বাড়ি করা লাগবে, যেন সন্তানেরা প্লাট নিয়ে ঝামেলা না করে। যদি ঝামেলা করে মুশকিল হয়ে যাবে। পাঁচ সন্তানের জন্য পাঁচতলা বিল্ডিং করলা, কিন্তু ওই সন্তানেরা যে তোমার জন্য আল্লাহর কাছে মামলা দায়ের করবে, সেজন্য তুমি একটিবারও চিন্তা ফিকির করলা না। কথা ঠিক নেই? বলবেন হুজুর আমার ছেলেরে বলছি নামাজ পড়ে না। যদি তুমি বলার পরে শাসন করার পরে তোমার ছেলে নামাজ না পড়ে তোমার দায়িত্ব না, কিন্তু না বললে তুমি হাসরের মধ্যে ধরা খাইবা। কারণ ইতিহাস আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দিনের দাওয়াত দিছে, নূহর ছেলে কানানে কয় আমি তোমার দাওয়াত মানি না, বৃষ্টি আসবে না, প্লাবন আসবে না, যদি আসে যদি পাহাড়ের মধ্যে দাঁড়াবো, আমি অনেক লম্বা মানুষ, তোমার বন্যা আমাকে স্পর্শ করতে পারবে না। হযরতে নূহ তার সন্তানকে ডাকে, আল্লাহ বলে নূহ রে, আমি যারে হেদায়েত দেই না, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা, হেদায়েতের চাবিকাঠি রশি আমার হাতে রাইখা দিয়েছি, তোমার উচিত হলো দাওয়াত দেওয়া। দাওয়াত মানবে কি মানবে না, কাকে হেদায়েত করব কি করব না, কাকে নামাজি বানাবো কি বানাবো না, সেটা হলো আমার ব্যাপার। যদি সে চেষ্টা করে, চেষ্টা করার পরে তার সেটা ফয়সালা হবে। সেই হেদায়েত দেওয়া না দেওয়া হলো আমার ব্যাপার, তোমার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া, ঠিক না? তোমার ছেলেকে দাওয়াত দাও, মেয়েকে দাওয়াত দাও, স্ত্রীকে পেশা দাও। নামাজ যদি না করে শাসন করা, হাদিসের মধ্যে আছে 9 বছর পর্যন্ত সন্তানকে দিনের কথা বলবা, যদি কাছে না আসে, আল্লাহর হুকুম না মানে, 9 বছরের পরে তাকে বেত্রাঘাত করা লাগবে। আমি যদি হাত উঠায়া বলতে চাই এখন কে কে এরকম পারবেন যে আমার সন্তানকে নামাজের জন্য আমি একদিন বেত্রাঘাত করছি, আমার মনে হয় 2-4 জনও বাহির হবে না, কিন্তু দুনিয়াদারির জন্য আঘাত করছি, এই জন্য কিন্তু হাত উঠাইতে বললে অনেকেই এই হাত উঠাইতে পারবে, কিন্তু নামাজের জন্য বেত্রাঘাত করে নাই। কথা বলেন ঠিক কি? আল্লাহ বলে এই জন্য বাবার বুকে পাড়া দিয়া ওই সন্তান বলবে, কি বলবে? আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা। ও আল্লাহ, আজকে আমাকে একটু অনুমতি দাও, আমার ওই বাপটা কোথায় আছে? কারণ বাবার জানাজা, বাবার কবরস্থান এক জায়গায় হয়, সন্তানের কবরস্থান আরেক জায়গায় হয়। হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, কে কোথায় থাকবে খবর থাকবে না। আল্লাহকে তার সন্তান বলবে, আল্লাহ আমাকে একটু দেখায় দাও, আমার বাবার বুকের মধ্যে পাড়া দিয়া জাহান্নামে যাব। আল্লাহ বলবে, কেন তোর বাবার মধ্যে, বাবার বুকের মধ্যে পাড়া দেয়া জাহান্নামে যাইলে তোর লাভটা কি হবে? বান্দা এখন উত্তর দেয়, লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তাআলার উত্তর পাইয়া বান্দা তখন বলে, আল্লাহ আমার ওই নাফরমান বাপটাকে যদি আমি অপমান করতে পারি, আমার অন্তরটার মধ্যে একটু ভালো লাগবে, তাই না? আমারে মারছস, আমারে অপমান করছস তুই, তরে আমি এমনি ছাইড়া দেননি, সুযোগ পায় নই তোরেও আমি অপমান করিয়া দেন। হ্যাঁ, অপমান করলে তার লাভ কি? আর একজনে অপমান হয়েছে তো তার লাভ কি? বললো আমারে যে অপমান করছো, এই অপমানটা বলছি আমি তোমারে করতাম না। কয় কি কয় না? তাহলে আজ এক অপমান করছো, এই এখন সে অপমানিত হইলে ওই যারে অপমান করছো তার একটু ভালো ভালো লাগে, তাই না? এই জন্য বান্দা বলবে, আল্লাহ ওই বাবার কারণে আমাকে জাহান্নামে যাইতে হচ্ছে, ওই বাবার কারণে আজকে আমি লানতের তক্তা নিয়ে জাহান্নামে যাব। ওই বাপটাকে আমি যদি অপমান করি তাহলে আমার একটু ভালো লাগবো, আমার বাপ যদি অপমান হয় আজকে আমার কাছে একটু ভালো লাগবে। এই জন্য আল্লাহ তাআলা কথাটা উল্লেখ করে দিলেন, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তারে পদধূলিত করলে, বাবাকে আজকে একটু অপমান করতে পারলে আমার অন্তরটা একটু শান্তি পাবে, কারণ ওই বাবা দুনিয়ার সব তাকিদ করত, কিন্তু আমাদের নামাজের কোনো তাকিদ করতো না, দিনের কথা তাকিদ করতো না। বাংলা পড়াইতে পড়াইতে বাংলাদেশের সব লেখাপড়া শেষ করাইল। মোল্লাদের কাছে কোরআন শরীফ পড়লে মোল্লারা টাকাও চায় না, মাংনা মক্তবে পড়ায়, তাও পড়াইল না। অথচ একটা ইংরেজি মাস্টারের কাছে পড়াইলে সপ্তাহে একদিন ক্লাস করে, মাসে 4 দিন ক্লাস করে 10,000 20,000 টাকা দেওয়া লাগে। আর মোল্লা মসজিদের মুয়াজ্জিন যায় প্রতিদিন পড়ানোর পরে 1,000 টাকা দেয়, তাও এক মাসেরটা দেয়, 3 মাসের দেয় না। তারপরেও আল্লাহ এত সুযোগ সুবিধা থাকার পরেও আমাকে বাংলাদেশের সব লেখাপড়া শেষ করাইছে, আমার বাবা কোরআনের একটা আয়াতও আমাকে শিক্ষা দিল না। আজকে ওই নাফরমান বাবার বুকের মধ্যে পাড়া দিয়া জাহান্নামে যাব। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আজকে তুমি বাহিরে দাওয়াত না দিলে তোমার জন্য বিচার দায়ের করবে না, কিন্তু তোমার ছেলেকে যদি তুমি দিনের দাওয়াত না দাও, নামাজের কথা না বলো, তোমার স্ত্রীকে যদি তুমি পর্দায় বলতে যদি না বলো, পর্দায় রাখার জন্য চেষ্টা না করো, মেয়েটাকে পর্দা রাখার জন্য চেষ্টা না করো, মেয়েটাকে যদি নামাজের কথা না বলো, মেয়েটাকে যদি কোরআন শরীফের কথা তেলাওয়াতের কথা না বলো, হাসরের ময়দানে ওই মেয়ের জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য আমাদেরকে অপমান হওয়া লাগবে। আমরা চাইনি যে সন্তানের জন্য অপমান হয়, চাই কেউ? তাহলে কি করা লাগবে? আমি নিজে নামাজ পড়ব, আমার মেয়েকে নামাজ পড়াবো, আমার ছেলেকে নামাজ পড়াবো, আমার স্ত্রীকে নামাজ পড়াবো, আমি নিজে ওজিফা পড়বো, আমার মেয়েকে পড়াবো, আমার ছেলেকে পড়াবো, আমার স্ত্রীকে পড়াবো, আমার আত্মীয় স্বজনকে পড়াবো, আমি নিজে সঠিক পথে চলবো, আমার সবাইকে, পরিবার সবাইকে সঠিক পথ করার জন্য, সঠিক পথে চালানোর জন্য হুকুম করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।